সবাইকে Riku Music World পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। বাংলাদেশের সুন্দর সুন্দর জায়গা ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ধন্যবাদ।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের দেখাবো শ্রীমঙ্গলের বাইক্কাবিল। খুব সুন্দর একটা লোকেশন। আমি আপনাদের ড্রোন ভিডিও আর মোবাইল ভিডিও দিয়ে সাজানো হয়েছে আজকের ভিডিওটা। তো আমার যে সময়টা চলে আসলাম এই সময় খুব সাত সকাল, মানুষজনের আনাগোনা এখনো হয়নি। আশা করি পরে শুরু হয়ে যাবে। আর একটু বৃষ্টির দিন, যার কারণে মানুষজন একটু কম। তো যারা দেখতেছেন ভিডিও সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিওটা সবাই লাইক কমেন্ট করতে ভুলবেন না। কেমন হলো কমেন্টে জানাবেন, আমি উত্তর দিব আপনাদের। আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো, সাথে থাকবেন। Riku Music World এর সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। তো দেখতে থাকুন আজকে বাইক্কাবিলের ভিডিওটা। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। এখন দেখতে পাচ্ছেন আমরা এখন বাইক্কাবিলের সেই লোকেশনে চলে আসলাম। আপনাদের স্বাগত জানানো হচ্ছে সেই বাইক্কাবিলের পক্ষ থেকে। এই সিঁড়ি বেয়ে যেতে হবে বাইক্কাবিলের মেন টাওয়ারের ভিতরে। আরো দুইটা টাওয়ার আছে ভিতরে, আপনারা দেখবেন। এটা প্রথম টাওয়ার। এখানে ঢুকার সাথে সাথে বাইক্কাবিল সম্পর্কে কিছু ধারণা দেওয়া হয়েছে দেওয়ালের মধ্যে, সেটা আপনারা দেখবেন একটু পরে। তো প্রচুর লাইক শেয়ার আশা করি আপনাদের কাছ থেকে। সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মধ্যে। আজকে যে জায়গায় আছি আমরা, চায়ের শহর হিসেবে বিখ্যাত সেই মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলের হাইল হাওরের পূর্ব পাশে আভয়াশ্রম বাইক্কাবিল। শ্রীমঙ্গল শহর থেকে বাইক্কাবিলের দূরত্ব প্রায় 20 কিলোমিটার। 2003 সালে 1 জুলাই বাইক্কাবিলের মৎস্য অভয়াশ্রম হিসেবে সংরক্ষণের সিদ্ধান্তের পর বাইক্কাবিলকে ঘিরে আকর্ষণীয় পর্যটক স্পট গড়ে তোলা হয়। তবে আমরা যে টাইমে আসছি সাত সকাল, এখনো মানুষের আনাগোনা হয় নাই, আমরা কয়েকজন ছাড়া। নয়নাভিরাম প্রকৃতির দৃশ্য আর হাজার হাজার পাখির কলতানে মুখরিত থাকা এই বাইক্কাবিল রয়েছে বালি, বুনো হাঁসের বসতি ও গরু মহিষের বিশাল চরভূমি। প্রতি শীতের বিলের সৌন্দর্য মুগ্ধ করে দূর দূরান্ত থেকে আগত দেশি বিদেশি পর্যটকদের এখানে ভিড় জমায়। বর্তমান হাওরটি 80 প্রজাতির মাছ, 18 প্রজাতির বিলুপ্ত প্রায় মাছ এবং প্রায় 160 প্রজাতির পাখির নিরাপদ আবাসস্থল। বিপুল পরিমাণ পাখির আগমনের কারণে প্রতি বছরে এই বাইক্কাবিলে পাখি শুমারি অনুষ্ঠিত হয় এবং এর তথ্য আন্তর্জাতিকভাবে সংরক্ষণ করা হয়। বাইক্কাবিলের বেশি সুন্দর উপভোগ করতে চাইলে উপরে উঠতে হবে। এটা সিঁড়ি বেয়ে উপরে উঠলে খোলা ছাদ, এক পাশে বসার টেবিল আছে, দাঁড়িয়ে থাকতে পারবেন। আমরা এখন উপরে উঠলাম, উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওগুলো করতেছি। সাত সকাল, মানুষের আনাগোনা একদম নাই। তবে এখানে এই সময়টা প্রচুর বর্ষাকাল, প্রচুর বৃষ্টি, কিছুক্ষণ পর পরই মনে হচ্ছে একটু পরে বৃষ্টি চলে আসবে। আমরা দ্রুত ভিডিওটা করে এখান থেকে চলে যেতে হবে। যতটুকু পারি আপনাদের জন্য লোকেশনটা ভিডিও করব। দেখতে পাচ্ছেন কি সুন্দর, কিন্তু মানুষজন এখনো আসা দেওয়া হয়নি, শুরু হবে একটু পরে আশা করি। এখানে অনেক নৌকা আছে, চাইলে আপনারা নৌকা নিয়ে এখানে বেড়াতে পারেন। আমরা উপর থেকে ড্রোন ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি আপনাদের এই ভিডিওটা। তো দেখতে থাকুন আজকে বাইক্কা বিলের পুরো ভিডিওটা।
I was a lonely silhouette, needed somebody to show the way. Yeah, I was a heartbeat with no sound till you came around. Yeah, you showed me colors, light in the darkness. You were the only thing I needed. Then we got older, but we stayed the same. Swear that we never lost the flame. Nostalgia, you're an echo in my
100 hectare জলভূমি জুড়ে বিস্তৃত জলজ ও উভয়চর প্রাণীর আবাসস্থল বাইক্কার বিল উল্লেখযোগ্য। পাখির মধ্যে আছে ফানকুর, খানিক বক, ডাহুক, জলমোরগ, দলাবক, দুফনি বক, রাঙ্গা বক, মাছরাঙ্গা, গোবক, শঙ্খচিল ইত্যাদি। মৌসুমি ভেদে নবরূপে সেজে ওঠা বাইক্কা বিলের বিশাল জলরাশি ভরে ওঠে হিজল, কলমি, নয়নতারা, ফানা, শাপলা, নীলপদ্ম, সিংড়া ও মাখনার মতো নানান ধরনের জলজ উদ্ভিদ ও জীববৈচিত্র্য। দর্শনার্থীদের প্রকৃতির সৌন্দর্য দেখার সুবিধার্থে বিলের কাছে নির্মাণ করা হয়েছে একটি দ্বিতল অবজারভেশন টাওয়ার, যেটার উপর দাঁড়িয়ে ভিডিওটা করতেছি। ওয়াচ টাওয়ার থেকে ঘন সবুজ বন পুরো বিলের সৌন্দর্য করে।
You know what I'm talking about. You know what that means? Listen to taste and let me teach you something.
Up and down, and up and down, left and right, turn left and right, up and down, and up and down, left and right, turn left and right, up, down, up, down, left, right, left, right, up, down, up, down, left, right, left, right, up, down, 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 left, right, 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 left, right,
এদের মধ্যে অপেক্ষাকৃত দূরত্বে দেখা মিলবে মেঠো মাথা টিটি, কালা পাকা ঠেঙ্গি, গেউলা বাটান ইত্যাদি। শীতে এখানে জমে ওঠেনি, যার কারণে এগুলো এখন দেখা যাচ্ছে। শীতকালে এই পাখিগুলোর বিশাল এখানে মেলা চলে। এখানে সরকারিভাবে পাখি শুমারি হয়। বিলের জলে পরিযায়ী পাখি মিলেমিশে একাকার হয়ে যায়। ভ্রমণ পিপাসুদের বিলে পাখি উপভোগ করার জন্য দুটি পর্যবেক্ষণ বুরুজ রয়েছে। বাইক্কাবিলে প্রায় 98 প্রজাতির মাছ ও 160 প্রজাতির পাখির আগমন ঘটে। শীতে বাইক্কাবিলের মূল আকর্ষণ নানান ধরনের পাখি। শীত শেষে পরিযায়ী পাখিরা বেশিরভাগ চলে গেলেও স্থায়ী পাখিরা এখনও প্রচুর আছে বাইক্কাবিলে। তবে শীত শেষে বসন্তের রাত শেষে এই বিলে এখন পাখির কিছুটা কমে গেলেও বিল জুড়ে ফুটে আছে পদ্ম ফুল। প্রথম ওয়াচ টাওয়ারের আশেপাশে বেশি পদ্ম ফুল আছে। পুরোটাই ফুটে সকালবেলা। এছাড়া পদ্ম ফুলের সঙ্গে পুরো বিল জুড়ে আছে সাদা শাপলাও। নৌকা ঘুরে উপভোগ করতে পারবেন বাইক্কাবিলে। বাইক্কাবিলে ভ্রমণ করতে কখন যাবেন? নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় বাইক্কাবিলে ভ্রমণের জন্য সেরা। এখানে প্রচুর সংখ্যা পরিযায়ী পাখির কলাকালিতে চারিদিকে মুখরিত থাকে। জলজ উদ্ভিদ মাছ প্রেমীদের জন্য এটা সেরা মৌসুম। শ্রীমঙ্গল থেকে সরাসরি বাইক্কাবিলে যাওয়ার জন্য সরাসরি কোনো পরিবহন সেবা নেই, তাই যেতে হবে নিজস্ব কিংবা ভাড়া করা গাড়ি করে। শ্রীমঙ্গল থেকে সারাদিনের জন্য বাইক্কাবিলে যাওয়া আসার জন্য সিএনজি চালিত বেবি ট্যাক্সি ভাড়া পড়বে 800 থেকে 1000 টাকা, আর জিপ কিংবা মাইক্রোবাস ভাড়া পড়বে 1000 থেকে 1500 বা 2000 থেকে 2500 টাকা। এছাড়া শ্রীমঙ্গল শহরের সামনে থেকে লোকাল অটো রিক্সা চড়ে যেতে হবে বরুণা বাজার, জনপ্রতি ভাড়া 50 টাকা। সেখান থেকে অটো রিক্সাতে যাওয়া যায় বাইক্কাবিল। শ্রীমঙ্গল শহর থেকে মৌলভীবাজার সড়কে প্রায় 10 কিলোমিটার পথ চলার পর মূল সড়ক ছেড়ে হাতের বাঁয়ে পাকা সড়কটি একেবারেই চলে গেছে বাইক্কাবিলে। তবে এই পথে বরুণা বাজার পর আরও 2 কিলোমিটার ফাঁকা পথ। এরপরে সড়কটি কাঁচা। বৃষ্টি শুরু হওয়ার আগ পর্যন্ত এই সড়কে গাড়ি চলাচল উপযোগী থাকে। কাঁচা সড়কে প্রায় 3 কিলোমিটার চলাচলে বাইক্কাবিল প্রবেশ করতে পারবেন।
বাংলাদেশের বৃহত্তম ও অন্যতম মৎস্য পাখি অভয়ারণ্যের নাম বাইক্কাবিল। ঢাকা থেকে 200 কিলোমিটার দূরে উত্তর পূর্ব মৌলভীবাজার জেলার এর অবস্থান। বাইক্কাবিলের আয়তন প্রায় 100 হেক্টর এবং এর পূর্ব দিকে রয়েছে হাইল হাওর। বাংলাদেশের ভূমি মন্ত্রণালয় এই বিলটাকে মৎস্য সম্পদের একটি অভয়াশ্রম হিসেবে সংরক্ষণের সিদ্ধান্ত নেয় 2003 সালে। বিশাল আইড়, কই, মেলি, ফেলি, পাবদা সহ আরও অনেক প্রজাতির মাছ এখানে পাওয়া যায়। এছাড়াও এই বিলে পাখি এবং অন্যান্য অনেক প্রাণীর জন্য এটি নিরাপদ আবাসস্থল। প্রবেশের পর পরে হাতের বাঁ পাশে বাচ্চাদের জন্য একটা ছোট্ট পার্কের মতো আয়োজন করা হয়েছে। ওয়াচ টাওয়ারের উপরে উঠলে পুরো বিল খুব সুন্দরভাবে দেখা যায়। ওয়াচ টাওয়ার পর্যবেক্ষণ করতে আমাদের থেকে কোনো ফি লাগেনি, আশা করি আপনাদেরও লাগবে না। এখন পুরো দৃশ্যটা দেখা শেষ, আমরা এখন বের হয়ে গেছি। আশা করি কেমন হয়েছে জানাবেন। যতটুকু পারি আমার এই ভিডিওতে আপনাদের জন্য বাইক্কা বিলটা তুলে ধরার চেষ্টা করছি। সাথে থাকবেন, ভালো থাকবেন, নতুন নতুন ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। কথা হবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। প্রচুর লাইক, শেয়ার, কমেন্ট আশা করি আপনাদের কাছ থেকে।
Never lost the flame, no nostalgia. You're an echo in my head. Oh, nostalgia, like a symphony of our memories. Oh, nostalgia, don't you ever slip away. Oh, nostalgia.